তো গাইস, আমি তো প্রথমে ওদের দাঁড়ানোর স্টাইল দেখে ভাবছিলাম ওরা এক একজন পতিতালয়ের লোক। তো আমি ভাবছিলাম ওদের ব্যবসা ভালোভাবে চলছে না, তাই দরজার সামনে দাঁড়িয়ে কাস্টমার ডাকছে। বাট আমি খেয়াল করে দেখি ওরা এক একজন বউ ব্যবসায়ীর লোক।
বাইন মারছে।
তোরা ঘুরতে গেছিস ভালো কথা, তাই বলে তোর বউকে ছেলেদের সামনে নাচাবি? এটা দেখে বোঝা যায় তুই টাকার জন্য তোর বউকে, থাক বাকিটা বললাম না।
থাক ব্রো, বাকিটা তোমার বলতে হবে না, আমি বলে দিচ্ছি। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় খুবই ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এত কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওটা শুরু করা যাক। গাইস, আগে তো আমি অনেক রকম মেলা দেখছি, অনেক রকম ভিডিও দেখছি, বাট এটাই আমার লাইফে প্রথম দেখা বউ ব্যবসায়ীদের মেলা। তো তাদের এসব মেলা টেলা দেখে আমাদের এত অবাক হওয়ার কোনো কারণই নেই, কারণ আমাদের ডিজিটাল বাংলাদেশটা যেমন যুগের সাথে তাল মিলিয়ে আপডেট হতে যাচ্ছে, তো তেরকমই তাদের বউ ব্যবসাটাও তারা আপডেট করতে চাচ্ছে।
12 महीने में 12 तरीके से तुझको प्यार जताऊंगा रे।
হ্যাঁ গাইস, এটাই হলো তাদের বউ ব্যবসায়ীদের মেলা। তো তারা কিছু পারুক আর না পারুক, তাদের বউকে দেখিয়ে টাকা ইনকাম করতে ঠিকই পারে।
पीछे कुआं के मेरे खाई, तू ही बता जाऊं मैं कहाँ, मुझको दुआ किसकी लगी भाई, आके बता रहा हूँ जो यहाँ।
তো গাইস, তোমরা হয়তো আমাকে বলতে পারো তারা তো সবাই blogger, I mean couple blogger. তো তোমরা জানোই না তাহলে কাপল ব্লগারকেই শুদ্ধভাবে ওইটা বলে।
যারা কাপল ব্লগার তাদেরকে মানুষ গালি দেয়, কি বলে গালি দেয় বলতো? বউ ব্যবসায়ী।
হ্যাঁ গাইস, তারা তাদের বউকে দেখিয়ে টাকা ইনকাম করে, তাই তাদেরকে বউ ব্যবসায়ী বলে। কারণ তারা নিজেরাই ভালো করে জানে যে তাদের এইসব ছাপড়ি মার্কা ভিডিও তাদের নিজেদের কাছে ভালো লাগে না, পাবলিক কিভাবে দেখবে। আর কিছু পাবলিককে যদি জোর করে কিছু টাকা দিয়ে তাদের ভিডিও দেখতে দেওয়া হয়, তারপরেও কিছু মানুষ তাদের ভিডিও দেখবে না, তাই তাদের ভিডিওতে তাদের বউকে দেখিয়ে টাকা ইনকাম করে। এন্ড গাইস, আমি কিন্তু আরেকটা কথা ভাবতেছি, এই টিকটকার হয়তো বিয়ে করেনি, তো ও বিয়ে করা ছাড়াই মেয়েটাকে নিয়ে, মানে গাইস তোমরা তো বুঝতেই পারছো, ওই মেয়েটাকে নিয়ে হোটেলে চলে গেছে। আর আমি একটা কথাই ভাবতাছি যে ও বিয়ে করা ছাড়াই মেয়েটাকে নিয়ে যা শুরু করছে, যদি বিয়ে করে তাহলে যে কি করবে আমি ওইটাই বুঝতে পারতেছি না।
তো লাস্টে কই জানি চুমা মাইরা দিছে। যাই হোক গাইস, এটা স্কিপ করো। তো মেয়েটাকে নিয়ে গেছে হোটেলে খাওয়া দাওয়া করার জন্য। তো খাবে এটাই তো স্বাভাবিক, কারণ ওরা হলো কাপল ব্লগার। ওদের বউকে দেখে ওরা টাকা পয়সা ইনকাম করে। যখন ওদের ভিউ কমে যায় তখন যে ওরা কি করবে না করবে এটা ভেবে তাদের মাথা টাথা নষ্ট হয়ে যায়। তো কিছুদিন আগে ওরা হাতে মিমের পমপম টিপে দিছিল, এক ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাইছিলাম। বাট আগে ছেলে একটা সুন্দর ভিডিও বানাইতো, এখন সেও কাপল ব্লগার হয়ে গেল। এখন তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে এরকম করে তাদের কি লাভ, ওই যে যত ঢলাঢলি করবে তত বেশি ভিউ পাবে, আর ভিউ মানেই টাকা আর টাকা।
তো এভরিওয়ান, আপনারা হয়তো বা জানিয়ে গেছেন আমি গাজীপুর বোর্ডবাজার ময়রানে একটা রেস্টুরেন্ট দিতেছি।
গাইস, তাদের টাকা পয়সা দেখে আমাদের কিন্তু কোনো আফসোস করার কারণই নেই, কারণ বউ ব্যবসায়ীদের কোনো যোগ্যতাই নেই, শুধু তার বউকে দেখানো ছাড়া। যদি তাদের নিম্নতম যোগ্যতাও থাকতো তাহলে তাদের বউকে দেখিয়ে না, নিজে চাকরি বাকরি করে কিছু একটা করতো।
বউরে লইয়া ভিডিও বানায় ভিউ কামাইছস, ভিউয়ের টাকা দিয়া 16 প্রো ম্যাক্স কিনছস, আবার টিকটকে আইসা নিজের যোগ্যতা নিয়ে কথা বলস। তোর কি লজ্জা শরম নাই রে? নিজের বউরে পাবলিকের সামনে তুলিয়া ধরস।
হারামের বিলাসিতা দেখে কখনো আফসোস করেন না, বরং শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে যে আল্লাহ আপনাকে হারাম কাছ থেকে বাঁচিয়ে রাখছে। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ গাইস, আমাদের কিন্তু শুকরিয়া আদায় করা দরকার, কারণ আমরা এসব হারাম কাজ থেকে বিরত আছি। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আর নেক্সট ভিডিওতে তোমরা কাকে দেখতে চাও তোমরা কমেন্টে জানাও। তো ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।